এই সেই দিন আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাবার জন্য। চলে এসেছি আমরা কাঁচরাপাড়া স্টেশনে জিয়াকে নিয়ে। জিয়া ওর বাবার কোলে কোলে একটু ঘুরছে স্টেশনে, এখনও ট্রেন আসেনি।
গঙ্গার পাড় গঙ্গার পাড় দেখা যাচ্ছে।
এরপরও চলে গেছে বাবার সাথে কিছু কিনবে বলে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও না, দাঁড়াও। ইয়া, হ্যাঁ বাবা, কিটক্যাট খাবে? এই কিটক্যাট খাবো বলছে।
দেন আমরা তিনজনে মিলে একটু ছবি তুলে নিচ্ছি ট্রেন আসার আগে। সবাই মোটামুটি দাঁড়িয়ে আছে যে ট্রেনটা কখন আসবে। এখন আমরা নেমে পড়েছি ট্রেন থেকে নৈহাটি স্টেশনে। এই যে জিয়া আর জিয়ার পাপা যাচ্ছে হাত ধরে ধরে। কোথায় যাব এখনো ঠিক হয়নি যে কোথায় যাব আমরা। এরপর আমরা চলে এসেছি নৈহাটি লঞ্চ ঘাটে। এই লঞ্চ ঘাটটা নতুন করেছে। জিয়া তো জল দেখে ভীষণ খুশি হয়েছে।
কত নিল কত নিল?
সবাই আমরা লঞ্চে উঠে গেছি, এবার লঞ্চটা ছাড়বে।
শুনছো তো তুমি কি করলে?
জিয়াকে ওই টাইমে আমি একটু কলা খাইয়ে নিচ্ছিলাম।
শুনিনি।
গরমে পুরো মুখ চোখ দিয়ে একদম ঘাম বেরিয়ে যাচ্ছে আমাদের। যে লঞ্চ চলছে, এরপর আমরা যাব চুঁচুড়া। জিয়া জল দেখতে ভীষণ পছন্দ করে, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব জল দেখছে। চলে এসছি আমরা চুঁচুড়া ফেরিঘাটে।
চলো যেটা নাও, শোনো শোনো, চলো
একটা দোকানে একটু দাঁড়িয়ে জল কিনে নিচ্ছিলাম আমরা সেই সময়, যা গরম পড়েছিল।
মা, চলো মা, চলো চলো, হয়ে গেছে, চলো, খেয়েছো? আচ্ছা চলো,
আমরা দেন চলে এসেছি ইমামবাড়া।
থামা যাচ্ছি, মা যাচ্ছি।
আমি প্রথম এসছিলাম ইমামবাড়ায়, ভীষণ রোদ ছিল।
চলো আসো।
না, এখানে বসে এটা।
হাজি মোহাম্মদ মহসিন, আচ্ছা কলেজে মহসিন কলেজ এর নামে হয়েছে। আচ্ছা
আমরা সব ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি আছে।
চলো আসো মা,
ভীষণ রোদ ছিল, ছাতা ছাড়া এক মুহূর্ত চলা যাচ্ছিল না।
চলো ফটাফট তাড়াতাড়ি করো, ফটাফট দেখে বেরিয়ে যাবো, বেশি লোক যাব না। এবার আসো, দেখি কি আছে এখানে। মোটামুটি চোদ্দোশো কত আঠারোশো একাশি না কত পুরোনো সেটা বলছি, পনেরোশো, বাবা বহুত বছর হয়েছে। তোমার আমার দুজনেরই। এখানে ফটো হেভি লাগবে, এই জায়গাটা দাঁড়া সামনে নেমে ওপারে দাঁড়া,
এবার আমি ওপরে উঠতে পারছিলাম না, এই ভিডিওটাও করে রেখেছে, কোনোভাবেই আমি উঠতে পারছিলাম না ওটার ওপরে।
হেভি লাগে, হেভি লাগে। নামো দাঁড়া, নামো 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 নামো। হ্যাঁ ধাক্কা মারতাম বললে বলে মারলাম না। চলো
এরপর ঘুরে যাচ্ছি আমি ওই পাশে যাওয়ার জন্য।
মা, মামা কি করছে? মামা এটা উঠবে? উঠতে পারছে না। এ বাবা,
দেন আমরা চলে এসেছি ব্যান্ডেল চার্চে।
মা কোথায় এসছি মা? আস্তে আস্তে আস্তে।
ভীষণ সুন্দর ছিল ব্যান্ডেল চার্চটা। প্রথমে আমরা ভেবেছি আমরাই মনে হয় একাই গরমে মানে ওই টাইমে ঘুরতে বেরিয়েছি, তো গিয়ে ওখানে দেখলাম যে না, আমাদের মতো অনেক পাগলই গেছে ওখানে ঘুরতে। মোটামুটি অনেকেই গেছিলো ওই সময়টায়। খুব সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর।
জুতো কি এখানে খুলবো না ওখানে খুলবো? এগুলো দেবে খুলছি, চলো ওখানে খুলছি, চলো। তোমার জন্মদিনের এক বছর পরে বানানো হয়েছিল তোমার, চলো।
আমার খুব এ পুটি মামা পুটি কায় টিচি মনে কে করে রে টান করে কে পড়ে কে পড়ে করে পড়ে কে পড়ে করে পড়ে করে করে। তাই চলো তাহলে।
জিয়া পুরো রেডি ওখানে যাওয়ার জন্য। আমাদের দেখা হয়ে গেছে, ভেতরে ফোন allow ছিল না।
Three four five six seven eight nine ten. এইখানটা বসো।
এবার মাঠের মধ্যে গিয়ে কয়েকটা ফটো তুলে এবার বাড়ির দিকে এবার রওনা দিয়েছি আমরা।
ঘুরি ঘুরে যাবো। আচ্ছা যাবো মা, যাবো, চলো।
এখন আমাদের বাড়ি ফেরার পালা। আশা করি তোমাদের ভিডিওটা সবার ভালো লেগেছে। টাটা।
এটা কে জিয়া? কথা বলো, আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো। আমি কি করছো?